তা কিভাবে শুরু করলেন এটা?
এটা আমি প্রথম বানাই। ওই তো প্রথমে আর কি কবুতর পালম ওই সময় আর কি নিজে আর কি দেখে দেখে বানাইছিলাম।
ও মানে আপনি শখে থেকে বানাইছেন একবার, ওর পর থেকে শুধু এগুলো বানাইতেছেন না?
হ্যাঁ, এখান থেকে মাঝে মাঝে দু একটা করে বানাইয়া বিক্রি করতে করতে এখন এই অবস্থা।
প্রিয় দর্শক, এখন আছি আমি ঐতিহ্যবাহী লাউহাটি হাটে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, কয়েকটা কবুতরের খোপ উঠছে, সাথে মুরগির খোপও আছে। যাই হোক, এখানে কবুতরের খোপ কীরকম দামে বিক্রি হয় তো সে সম্পর্কে আপনাদেরকে ইনশাল্লাহ ধারণা দিব। তো এখানে শুধু যে কবুতরের খোপ উঠছে তা না, তার সাথে কিন্তু এই যে বিভিন্ন ধরনের ফার্নিচারও দেখা যাইতেছে। দেখেন, এটা হলো লাউহাটি হাট, প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে। ঠিক আছে, কথা না বাড়িয়ে তাহলে ভিডিওটি আর কি শুরু করি।
তো এই ভাই আর কি কবুতরের খোপ আনছে এই যে দুইটা। তো এটা কত মুখের?
এটা বারো মুখ,
এটা বারো মুখের না? দেখাই আপনাদের একটু খুলে দেখাই আর কি, নিচেরটা খুলেন তো ভাই। এই যে দেখেন, এটা হলো বারো মুখের আর কি। হ্যাঁ, পিছনের দিকটা দেখে, এটা তো ময়লা ফেলারই আছে ব্যবস্থা আছে না? এই যে এখান থেকে আর কি এই যে ময়লা ফেলে দিতে পারবেন আর কি, লিটারগুলো ফেলে দিতে পারবেন এখান দিয়ে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তা ভাই ওইটা কত মুখের?
ওইটাও সেম।
সেম না ওইটাও? দেখেন দুইটা খোপ নিয়ে আসছে আর কি এই ভাই, কবুতর খোপ দুইটা নিয়ে আসছে, আর একটা হলো মুরগির খোপ নিয়ে আসছে। ওখানেও একটা দেখা যাইতেছে কবুতরের খোপ। অনেক সময় আর কি এর চেয়ে বড় বড় খোপও পাওয়া যায় এই হাটে। হ্যাঁ, তা ভাই এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এগুলো চাইতেছি সাড়ে চার হাজার করে।
সাড়ে চার হাজার করে না? সাড়ে চার হাজার করে কিন্তু দাম চাইতেছে আর কি। যেগুলো হলো ই মুখের আঠারো মুখের, ওগুলো কিরকম দাম হয়?
ওই তো এগুলা ছয় হাজার টাকা প্লাস বিক্রি হয়।
ছয় হাজার টাকা প্লাস। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা প্লাস। মানে কি কাঠের এগুলা?
এটা ইউক্যালিপটার কাঠ আছে, বিভিন্ন কাঠ আছে,
মানে ইউক্যালিপটার বা আকাশমণি হতে পারে।
আকাশমণি, মেহগনি।
বাড়িতে কি আরো ফার্নিচার বানান নাকি অন্যান্য? শুধু এই খুবই বানান না?
আমাদের এই হ্যাঁ এই খুবই।
বাহ, এই যে আপনার দেখা যেতেছে এই যে মুরগির যে ঘরটা, এটার দাম কিরকম চাইতেছেন?
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। সাধারণত কিরকম দামে বিক্রি হয়?
ওই তো দুই হাজার টাকা প্লাস,
দুই হাজার টাকা প্লাস। আর এগুলো সাধারণত কিরকম দামে বিক্রি হয়?
সাড়ে তিন হাজার টাকা প্লাস.
সাড়ে তিন হাজার টাকা প্লাস বিক্রি হয় না? এটা বারো মুখের, তাই না? তো দেখেন এরকম হলো দাম। তো আপনারা আর কি আসতে পারেন এই লাউহাটি হাটে, প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে। তো এখানে এসে আর কি আপনাদের পছন্দ মতো কবুতরের খোপ নিতে পারেন। হ্যাঁ, তাছাড়া কিন্তু আর কি ইনার নাম্বারটাও দিয়ে দিব, আপনারা যারা অর্ডার করতে চান আর কি অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা দেন, যদি অনেকে আর কি আপনাদের বাড়ি থেকে বানিয়ে নিতে চায়।
Zero one six zero eight six one six four double zero.
আচ্ছা, আপনার নামটা বলেন।
Mohammad Rakib Hasan,
Rakib Hasan ভাইয়ের নাম। আর বাসা কোন জায়গায় যেন?
Lauhati. এই তো এই পাশে।
তা কিসে পড়াশোনা করেন যেন বললেন?
Honours first year.
Honours first ইয়ারে ভাই পড়াশোনা করে। আর আপনি তো বানান এগুলা না?
হ্যাঁ, আমি বানাই, আমার আব্বু বানায়।
বাহ, আপনাদের ফ্যামিলিগতভাবেই বানান আপনারা না?
হ্যাঁ,
মাশাল্লাহ, দেখেন পড়াশোনার পাশাপাশি কিন্তু আর কি কর্মজীবনে প্রবেশ করছে আর কি। হ্যাঁ, বেশ ভালো লাগলো আর কি। তো কতদিন যাবত এগুলো তৈরি করেন আপনারা?
আমি ক্লাস নাইনে থেকে এই কাজ শুরু করেছি।
আচ্ছা, আপনাদের পারিবারিকভাবে কতদিন আগে থেকে করে এগুলা?
না, এটা পারিবারিক কোনো ই না, এটা না, এটা আমি প্রথম বানাই।
ছিল না আগে না? তা কিভাবে শুরু করলেন এটা?
ওই তো প্রথমে আর কি কবুতর পালম ওই সময় আর কি নিজে আর কি দেখে দেখে বানাইছিলাম।
ও মানে আপনি শখে থেকে বানাইছেন একবার, ওর পর থেকে শুধু এগুলো বানাইতেছেন না?
হ্যাঁ, এখান থেকে মাঝে মাঝে দু একটা করে বানাইয়া বিক্রি করতে করতে এখন এই অবস্থা।
মাশাল্লাহ, দেখছেন আপনারা আশা করি উদ্বুদ্ধ হবেন। দেখেন এটা কবুতরের খুব বানাইছে, এটা ইতিহাসটা জানতে পারলেন যে কবুতর পালার জন্য খুব বানাইছিল, এরপর আর কি ধীরে ধীরে দুই একটা বানিয়ে বানিয়ে বিক্রি করতো, এর এরপরে আর কি এটা এক ধরনের আর কি বিজনেস হিসাবে নিয়ে নিছে। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো আর কি। ঠিক আছে।
যারা ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।